গত ষোলো দিন ধরে স্কুলে অনুপস্থিত সরকারি শিক্ষক। লাটে উঠেছে পাঠদান প্রক্রিয়া। স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও অন্য তরুণীকে নিয়ে পালানোর অভিযোগ। অভিযুক্ত শিক্ষকের নাম আতিকুল হক। দক্ষিণশালমারা দীঘলছড়া এলপি স্কুলের ঘটনা। পরিস্থিতি সামলাতে অস্থায়ীভাবে একজন মহিলাকে দিয়ে চালানো হচ্ছে পাঠদান প্রক্রিয়া। অবিলম্বে স্কুলটিতে আরও শিক্ষক নিয়োগ করা হোক, দাবি অন্যান্য সহকারী শিক্ষকদের। দেখুন মানকাচর থেকে আমাদের প্রতিনিধি কবির মণ্ডলের প্রতিবেদন।
এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি দক্ষিণ শালমারার দীঘলচারা এলপি স্কুলে। আর এখানে বিগত প্রায় ষোলো দিন থেকে একজন সহকারী শিক্ষক তিনি কোনো ধরনের ছুটি না নিয়ে স্কুলে অনুপস্থিত থাকার জন্য এখন দেখা যাচ্ছে এই স্কুলে কিন্তু শিক্ষার অভাবে ভুগছে এখানকার ছাত্রছাত্রীরা। আমরা দেখাবো পরিবেশ। প্রথমে দেখো, এখানে যথেষ্ট সংখ্যক পড়ুয়া রয়েছেন, তাদেরকে কিন্তু এখন এখানকার স্থানীয় একজন মহিলা তাকে দিয়ে শিক্ষা দেওয়া হচ্ছে। আর ইনি কোনো শিক্ষক নন, শুধুমাত্র ষোলো দিন থেকে একজন সহকারী শিক্ষক অনুপস্থিত থাকার জন্য এই মহিলাকে এখানে দেওয়া হয়েছে। আর এইভাবে যারা রয়েছেন পড়ুয়ার যারা রয়েছেন পড়ুয়াদেরকে এখন এই মহিলা পাঠদান দিচ্ছেন। আমরা সরাসরি প্রধান শিক্ষক রয়েছে, প্রধান শিক্ষকের সাথে কিছু কথা জানার চেষ্টা করব, কেন অনুপস্থিত রয়েছেন সেই বিষয়গুলো জানার চেষ্টা করব। কিন্তু প্রথমে পরিবেশ দেখাচ্ছি এনকেটিভির বাংলা দর্শককে। দেখো, এইভাবেই কিন্তু একজন শিক্ষক দিয়ে বর্তমান এই যে দীঘলচড়া এলপি স্কুল, এখানে বর্তমান শিক্ষার অভাবে ভুগছে সাধারণ যেসব পড়ুয়া তারা। আমরা সরাসরি কথা বলবো। স্যার, কি নাম আপনার?
মোর নাম ফিরোজ মোল্লা।
স্যার, এই যেটা দেখা যাচ্ছে বিগত প্রায় ষোলো দিন থেকে একজন শিক্ষক এখানে অনুপস্থিত রয়েছে, কেন রয়েছে? ছুটি নেওয়া হয়েছে না নাই?
ছুটি ও ছুটি নেয় নাই। হ্যাঁ, বিওর কাছে জানাইছে যে আমাকে ছুটি লাগে, আনলিভ লাগে। তো বিও বলছে যে তোমাকে আনলিভ যে আমি দিব, তোমার মানে মেডিকেল সার্টিফিকেট লাগবে। তা তারপরেও মেডিকেল সার্টিফিকেট হয়তো আজ পর্যন্ত দিতে পারে নাই, সেই জন্য হয়তো আর ছুটি হয় নাই। আমি হয়তো আমার টিচার অ্যাটেন্ডেন্সে আমি অ্যাবসেন্ট বসে যেতেছি।
কত তারিখ থেকে আছে?
ও এক তারিখ থেকে আইস অব্দি ষোলো তারিখ পর্যন্ত ওই স্কুলে আসে না।
এখন কি অবস্থায় আছে স্কুলে যারা পড়ুয়া রয়েছেন স্টুডেন্ট?
স্কুলে এখন পরিবেশটা আমি ধরে রাখতেই পারতেছি না। এখন সাতষট্টি জন ছাত্রছাত্রী আমার এখানে, আমি একলা কুলাতে পারতেছি না। কি করব কি না করি আমি বিওকে জানাচ্ছি, বিও বলছে যে দেখি আমি অল্প চেষ্টা করিয়াছি, হ্যাঁ তোমার ওখানে টিচার একজন দিতে লাগবে। তা পাঁচটা ক্লাস আছে,
ক্লাস কতটা আছে এখানে? পাঁচটা। পাঁচটা ক্লাস কিভাবে মেনটেন করা হচ্ছে?
পাঁচটা ক্লাসে হয়তো কোনো ক্লাসে যা হয়তো আমি অঙ্ক অঙ্ক করতে দিতেছি, কোনো ক্লাসে হয়তো আমি ইংলিশ দিতেছি লিখতে, কোনো ক্লাসে হয়তো আমি নিজে পাঠদান করতেছি, এরকম করে চলে আসি আর কি।
আমরা আমরা একজন মহিলাকে দেখতে পেরেছি এখানে।
মহিলা আমার আগের যে হেডমাস্টার ছিল ওনারে বেটার বউ, ওনাকে মানে আমি হেডমাস্টারকে বলিয়ে ওনাকে নিয়ে আসিয়ে ও আমাকে মানে একটু সহায় করতেছে, বাড়ির পাশে স্কুলের পাশেই বাসা, এই জন্য হয়তো আসিয়ে সহায় করতেছে।
নিশ্চিতভাবে এই যে স্কুল, এই স্কুলেই এইভাবে দেখা যাচ্ছে পাঁচটা শ্রেণী রয়েছেন, আর এই পাঁচটা শ্রেণী একজন মাত্র শিক্ষক বর্তমান, তা তিনি শিক্ষা দান করার পরিবেশ হয়েছে। আমরা এখানে পরিচালনা সমিতি রয়েছেন, পরিচালনা সমিতির একজন সদস্যকে পেয়েছি, আমরা সরাসরি কথা বলবো। এই যেটা দেখা যাচ্ছে একজন সহকারী শিক্ষক ছুটি না নিয়ে অনুপস্থিত ষোলো দিন থেকে, কারণটা কি জানা গিয়েছে?
কারণ তো আমরা শুননা শোনা কথা, তার সি বলে তার প্রথম স্ত্রী তাকে সি আমালোকক জানাইছে যে সি এটা ছোৱালী লৈ বোলে ক'ত পলাইছে, সেইকাৰণে স্কুলত আহে না।
পলাইছে মানে কি, কিভাবে পালাই পালিয়েছে?
এতিয়া নিয়া ক'ত ক'ত বা বোলে গৈছে, কিন্তু সি ঘৰত যায় নাই আর কি।
অকলে একলাই পালিয়ে গেছে নাকি?
এনে হ্যাঁ, দাঁত এটা ওই তো সি অকলেই পলাইছে, এটা ছোৱালী লৈ বোলে, এই তার ঘৈণীয়েকের কথা মতে আর কি।
ছোৱালী পলাইছে।
হ্যাঁ,
এতিয়া একজন শিক্ষক হিসাবে এইভাবে মেয়েকে নিয়ে পালানো বিষয়টা কি বলবেন? এটা
এটা সমাজের জন্য খুব খারাপ। এই একজন শিক্ষক হইয়া, একটা মাস্টার হইয়া যদি সমাজের মধ্যে এরকম কাম করে, তাহলে সাধারণ মানুষ কি করব? এইভাবে সমাজ খারাপ হইতেছে। তার জন্য সরকার যদি আর বিহিত ব্যবস্থা নেয় আর কি।
কতদিন থেকে এই স্কুলে শিক্ষকতা করেন?
ও আট দশ বছর হলো আর কি মনে মান আর কি আমার জানা মতে।
কি নাম?
আতিকুর হক।
আতিকুর হক।
হ্যাঁ,
ছুটি নেই, কোনো ছুটি নেওয়া হয়নি।
ছুটি আমি জানা মতে প্রধান হেডমাস্টারে আমরা হইস করছি, পুষ করছি, তার সঙ্গে হেডমাস্টার আমাকে কইছে, কয় না মানে ছুটি নেয় নাই। হুম, ও উপরে কর্তৃপক্ষ বিও অফিসে জানাইছে, বিও বলে না করছে না ছুটি নেয় নাই।
এখন দাবি কি থাকবে আপনাদের এখন সরকার?
আমাদের দাবি, আমাদের ল'ৰা ছোৱালীর খুব অসুবিধা, একটা মাস্টারে ক্লাস করা মানে সম্পূর্ণ চাওয়া বা মানে মেনটেন করা খুব অসুবিধা। আমাদের শিক্ষক লাগে আর কি, মাস্টার লাগে। অতি সোনকালে যদি মাস্টার দিয়ে আমাদের ল'ৰা ছোৱালীর পড়াশোনার সুবিধা করে যেন দেয় সরকারে, আমার সরকারের উপরে দাবি জানাইলাম।
নিশ্চিতভাবে। আর এইভাবেই কিন্তু দেখা যাচ্ছে এই যে দীঘলছড়া এলপি স্কুল, এখানে ষোলো দিন থেকে ছুটি না নিয়ে একজন মেয়েকে নিয়ে পালানোর অভিযোগ উঠেছে সহকারী শিক্ষক আতিকুর হকের বিরুদ্ধে। আর এই বিষয়টা এখন এনকেটিভির এই প্রতিবেদন দেখার পর দক্ষিণ শালমারা শিক্ষা বিভাগ থেকে তারা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করে সেই বিষয়টা কিন্তু আমাদের নজর থাকবে। এই মুহূর্তে ক্যামেরায় রফিকুলের সঙ্গে আমি কবির মণ্ডল, এনকেটিভি বাংলা।